আসসালামু আলাইকুম হুমায়ুন ভাই, আশরাফ ভাই, দেখেন আপনাদের এই বাগানের চারা আলহামদুলিল্লাহ মোটামুটি বেশি চারা নষ্ট হয় না। ওই দেখেন এইখান থেকে শুরু করছি আর কি, এইখান থেকে শুরু। আলহামদুলিল্লাহ মোটামুটি দুই তিনটা চারা, এই দেখেন এই দুই তিনটা চারা, সবগুলো চারা আলহামদুলিল্লাহ চোখ মেলছে আলহামদুলিল্লাহ। এই সবগুলো চারা ভালো আছে। এই দুই তিনটা চারা, একটা চারা এটা প্যাকেট থেকে খুলি যেটা বাইরে গেছিলো, এটা সম্ভাবনা কম। আর একটা চারা মাথা ভাঙ্গি গেছিল, এই যে এই একটা চারা, এটা মাথা ভাঙ্গি গেছিলো, এটা কিন্তু আবার গোড়া থেকে হয়ে যাবে। এই তো, হ্যাঁ, এটা গোড়া থেকে আবার সামনে মিলতেছে, এটাও হয়ে যাবে। তা আমাদের মোটামুটি দেখা গেল যে একটা চারাই খালি, শুধু একটা চারা বাদ পড়ছে। মানে ওখানে আজকে যেগুলো আসছে এগুলোর থেকে একটা এখানে লাগাই দিব, ওইটা সম্ভাবনা কম আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভাই। আর এই একটা গাছের দেখি পাতা সবগুলো ঝরে গেছে, হয়তো টিকবো। ও আচ্ছা, আরেকটা চারা এখানে, এখানে একটা চারা দেখি, এই একটা, এইটাও গেছে গা। ওটা এই দুইটা চারা, তা খেরা তো চারা পাঁচটা বাড়াই দিছে। দুইটা চারার জায়গাতে আর দুইটা চারা দেওয়া লাগবো। আর এই নার্সারিতে ওই দিন দেখাইছিলাম, এখানে দুলাভাই বোতলের ভিতর পানি ফুরাই, পানি দিয়ে এগুলোতে সকালবেলা স্প্রে করে দিছে। 7টা থেকে দুলাভাই পানি দেওয়া শুরু করে দিছে, সবগুলা গাছের ভিতরে পানি দিছে মোটামুটি। আর 7টা 40-এ আমি সিটি গেটের ওখান থেকে চারাগুলো বুঝে লইছি। দেখেন এদের কথা আর কাজে মিল আছে মনে হয়, এরা এইভাবে চারা দিছে, এইভাবে। দুলাভাই, এটা একটু খোলেন।
না, সারা ঠিক আছে।
যে ইয়া দেওয়ার কন্ডিশনটাও ঠিক আছে।
দাদা না?
দা এরা বাগিনা সাব্বির আনতে কইছি আনের।
দা ঘরে আছে না?
হ্যাঁ, ঘর থেকে আনতে কইছি। ও এই ঘরে নে, আমি তো ওই ঘরে মনে করি, হ্যাঁ ওখান তো কাইতে গেছি।